আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আপনারা শুনছেন আমাদের ধারাবাহিক আয়োজন আজ এগারোতম তারাবিহ এগারোতম তারাবিতে পঠিতব্য কোরআনের চোদ্দ নম্বর পাড়ায় রয়েছে হিজর ও সুরানাহল প্রিনবী সাল আলহি সাল্লাম সজাতিকে কল্যাণের পথে আহ্বান করতে গিয়ে যখন বিরামহীন বাধা বিদ্রুপ আর জুলুম নির্যাতন এ বিমর্ষ হয়ে পড়েন তখন সান্তনা হিসেবে মহান আল্লাহ জীবনের ইতিহাস ধরে নাজিল করেন মক্কা ও তাবুকের মাঝে অবস্থিত একটি জায়গার নাম এসুরায় হিজরবাসীর অভাদ্যতার ইতিহাস আলোচিত হয়েছে বিধায় এসুরায় নামকরণ করা হয়েছে হিজ নামে নাহল অর্থ মৌমাছি সুরা নাহলে মৌমাছি মধু মধুর উপকারিতা প্রসঙ্গে আলোকপাত করা হয়েছে এবং প্রসঙ্গক্রমে বলা হয়েছে যে মধুর মধ্যে শেফা ও উপাদান রয়েছে এ কারণে এবং ইতিহাস আলোচিত হয়েছে আজকের কঠিতব্য অংশে মহানাল মাতা আলা মানুষকে কৃষ কৃষ্ণবর্ণের কাদান ঠনঠনে মাটি থেকে এবং জিনদেরকে উত্তপ্ত অগ্নিশিখা থেকে সৃষ্টি করেছেন মহান আল্লাহ আলাহ আদম সালামকে সৃষ্টি করে সবাইকে নির্দেশ করলেন তারা যেন আদমকে সম্মানসূচক করে। কিন্তু সবাই করলেও করতে অস্বীকৃতি জানায়। আল্লাহ তাকে জান্ন থেকে বিতাড়িত করেন এবং প্রতিশোধ পরায়ন ইবল আদম সন্তানকে বিপদগামী করার সংকল্প করে আজকের পঠিতব্য অংশে ইব্রাহিম সালাম এর একটি ঘটনাও বর্ণিত হয়েছে ইব্রাহিম আলহি সালাম এর বৃদ্ধ বয়সের ঘটনা একদা ফেরেশতাদের একটি দল মানুষের আকৃতিতে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে একটি জ্ঞানী সন্তানের সুসংবাদ নিয়ে আগমন করেন ইব্রাহিম আলাইহিস মানুষ মানবভাবে তাদেরকে আপ্যায়ন করতে গেলে তারা জানান তারা ফেরেশতা আর ফেরেশতাদের খাদ্য গ্রহণের প্রয়োজন হয় না বৃদ্ধ বয়সে সন্তান লাভের সুসংবাদ শুনে বিস্মিত হন ইব্রাহিম আলাইহিস সালাম নবীর বিষয় দেখে ফেরেশতাগণ আল্লাহর রহমত থেকে কখনো निराश না হওয়ার কথা বলেন কতপককসরের এক পর্যায়ে ফেরেশতারা জানান পার্শ্ববর্তী অঞ্চলের নবী লুত আলহি সালামের জাতি তাদের নবীর অবদ্ধতা এবং সমকামিতার মধ্যে জঘন্য অপরাধে লিপ্ত হয় তারা আল্লাহর আজাব নিয়ে আগমন করেছেন এরপর ফেরেস্তারা লুত আলহি সালামের সঙ্গে সাক্ষাৎ করেন সুদর্শন মানুষটুপি ফেরিস্তাদের সাথে পাপিষ্ঠ সম্প্রদায় তাদের সাথে অপকর্ম করতে গিয়ে ব্যর্থ হয় ফেরিস্তাগণ লুতকে অনুসারীদের নিয়ে এলাকা ত্যাগ করতে বলেন এরপর একদিন ভোরে তাদের উপর আল্লাহর আজাব তথা নিনাদ এবং প্রস্তর বৃষ্টি বর্ষিত হয় পুরো এলাকা সম্পূর্ণ উল্টে দেওয়া হয় আল্লাহ এটাকে ইমানদারদের জন্য নিদর্শন ভুল ঘটনা বলে আখ্যায়িত করেছেন আল্লাহর হুকুম অমান্য করার কারণে আইকাবাসী অর্থাৎ সুাইব আলহিসালাম এর সম্প্রদায়কেও ধ্বংস করা হয়েছে সেই ঘটনারও ইঙ্গিত রয়েছে এই সুদায় সালেহ আলাহি সালাবের সম্প্রদায়ের নাম ছিল সামুদ তারা নিরাপদে বসবাসের জন্য পাহাড় কেটে ঘর তৈরি করত কিন্তু আল্লাহর হুকুম অমান্য এবং নবীকে মিথ্যা প্রতিপন্ন করার কারণে বিকট আওয়াজে গজব তাদের উপর আপেদিত হয় ইমান আকিদা মহান আল্লাহ তালা সকল নবী রাসুলকে মৌলিক দুটি বার্তা দিয়ে প্রেরণ করেছেন এক আল্লাহর ইবাদত করা দুই তাগুত বর্জন করা আদেশ আল্লাহকে ভয় করা মুমিনদের প্রতি সহানুভূতিশীল হওয়া আল্লাহর ইবাদত করা ও তাগুদ বর্জন করা পৃথিবীতে ভ্রমণ করে মিথ্যা জিজ্ঞাসা করা কোরআন পাঠের শুরুতে বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা অর্থাৎ আউজবিল্লা পাঠ করা ইনসাফ করা অনুগ্রহ করা এবং আত্মীয় স্বজনকে দান করা আল্লাহর অঙ্গীকার পূরণ করা যখন পরস্পর অঙ্গীকার করা হয় রিজিক হিসেবে আল্লাহ যে হালাল ও পবিত্র বস্তু দান করেছেন তা বক্ষণ করা আল্লাহর নিয়ামতের সুক্রিয়া আদায় করা মিল্লাতে ইব্রাহিমের অনুসরণ করা ধৈর্য ধারণ করা নিষেধ যারা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় তাদের অন্তর্ভুক্ত না হওয়া কাফেরদের ভোগ বিলাসের যে উপকরণ দেওয়া হয়েছে সেদিকে দৃষ্টিপাত না করা কাফেরদের ইমান না আনার কারণে দুঃখ না করা দুই উপাস্য গ্রহণ না করা আল্লাহর কোনো সদস্য সাব্যস্ত না করা অশ্লীল অসঙ্গত কাজ এবং জুলুম না করা দৃঢ় করার পথ শপথ ভঙ্গ না করা সুতো পাকিয়ে মজবুত করে পাক খুলে দেওয়া নারীর মতো না হওয়া অর্থাৎ তুচ্ছ মূল্যে বিক্রি না করা কাফিরদের চক্রান্তের কারণে মন ছোট না করা হালাল হারাম আল্লাহ মৃত পানি রক্ত শুকর এবং আল্লাহ ছাড়া অন্যের নামে জবাই করা প্রাণী বক্ষণ করা হারাম করেছেন ধারণা প্রসূত কোনো কিছুকে হালাল বা হারাম করতে নিষেধ করা হয়েছে কারণ এর অর্থ হবে আল্লাহর ব্যাপারে মিথ্যারোপ করা দৃষ্টান্ত আল্লাহর সঙ্গে শরিক স্থাপনের অসারতা প্রমাণ করতে দুটি দৃষ্টান্ত দেওয়া হয়েছে প্রথম দৃষ্টান্ত দুজন মানুষের তাদের একজন মালিক অপরজন কৃতদাস প্রথমজন আল্লাহর দেওয়া রিজিক থেকে অকাতরে দান করতে পারে দ্বিতীয়জন জন কৃতদাস হওয়ায় কিছুই করতে সক্ষম নয় তারা দুজনই মানুষ অথচ সমান নয় তাহলে কোন সৃষ্টি কি সৃষ্টি কর্তা আল্লাহর সমকক্ষ হতে পারে কিভাবে মহান সৃষ্টিকর্তার সাথে কোন সৃষ্টিকে উপাস্য বা সাব্যস্ত করা কুশিকরা দ্বিতীয় দৃষ্টান্ত এমন দুজন মানুষের যাদের একজন নিজে সরল সুন্দর পথে পরিচালিত হয় আবার অন্যদেরও ন্যায় ও সুবিচারের নির্দেশ দান করতে সক্ষম আর অপরজন বোবা ও অর্থব অন্যের কল্যাণ দূরের কথা সে নিজেই নিজের বোঝা তারা দুজনই মানুষ এবং একই জাতির অন্তর্ভুক্ত হওয়া সত্ত্বেও সমান নয় তাহলে মহান আল্লাহ তালা আর মুসলিকদের পূজনীয় মূর্তি কিভাবে সমান হতে পারে আল্লাহর নিয়ামতের সীমা আল্লাহর সীমাহের নিয়ামত কয়েকটি ইমান জাগানিয়া বিবরণ তুলে ধরা বলা হয়েছে আল্লাহর নিয়ামত সমূহ যদি তোমরা গণনা করো তবে গুণে শেষ করতে পারবে না ইসলাম নারীকে মুক্ত করে সম্মানিত করেছে কন্যা সন্তানের সংবাদে মক্কার মুষ্টিকদের চেহারা কালো হয়ে যেত তারা লোক লজ্জায় মুখ লুকাত অথচ সুরা নিসা নামের বিশাল এক সুরায় নারীর অধিকার ও মর্যাদার কথা বিশদভাবে বর্ণনা করা হয়েছে কোরআনে নবীজির বহু হাদিস মায়ের জাতিকে অন্যান্য উচ্চতায় তুলে ধরেছে ইসলাম প্রচারের মূলনীতি। তুমি আপন প্রতিপালকের পথে মানুষকে ডাকবে হিকমাহ ও সুন্দর উপমহাদেশের মাধ্যমে আর কখনো বিতর্কের সম্মুখীন হলে উৎকৃষ্টতম পন্থায় বিতর্ক করবে ব্যাপক নির্দেশ সূচক একটি আয়াত সুরা নাহলের ছোট একটি আয়াতে ছয়টি গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে এক ন্যায় বিচার দুই দয়া তিন আত্মীয়তার হক আদায় চার অশ্লীলতা পরিহার পাঁচ মন্দ কাজ পরিহার ছয় জুলুম থেকে বিরত থাকা কোরআন হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহর মহান আল্লাহ তালা কোরআন নাজিল করেছেন এবং নিজেই কোরআন সংরক্ষণের ঘোষণা দিয়েছেন ফলে কোরআন সব ধরনের বিকৃতি থেকে মুক্ত থাকবে কেয়ামতের দিন কাফিরদের আকাঙ্ক্ষা কেয়ামতের দিন কাফিররা জাহান নামের শাস্তির ভয়াবহতা দেখে আকাঙ্ক্ষা করে বলবে দুনিয়াতে তারা যদি মুসলমান হতো সুসংবাদ ও সতর্কতা আল্লাহ বলেছেন আমার বান্দাদের জানিয়ে দাও আমি অতি ক্ষমাশীল এবং পরম দয়ালু আর আমার শাস্তি হলো যন্ত্রণাদায়ক শাস্তি ইমানদারদার আল্লাহ বিরুদ্ধের মৃত্যুর সময় ফেরেস্তারা সালাম দেন এবং জান্নাতের সুসংবাদ প্রদান করেন পুরুষ হোক কিংবা নারী ইমান আনার পর সৎকর্মশীল হলে মহান আল্লাহ তারা তাকে দুনিয়াতে সুখী ও পবিত্র জীবন দান করবেন এবং আখিরাতে দান করবেন তাদের কর্মের সর্বোত্তম বিনিময় কিয়ামতের দিন কাফেরদের জন্য রয়েছে লাঞ্ছনা ও দুর্গতি মানুষের কথায় আঘাতে কষ্ট পেলে তিনটি করণীয় এক আল্লাহ পাঠ ফজিলত ও মর্যাদা একই সুরার শেষের দিকে ইব্রাহিম আল্লাহালাম এর আদর্শের সৌন্দর্য এবং দুনিয়া ও আখরাতে তার মর্যাদার প্রসঙ্গ আলোচিত হয়েছে আল্লাহ যাদেরকে পছন্দ করেন আল্লাহ অহংকারীদের পছন্দ করেন না অধিক আলোচিত বিষয় আজকের বিষয়ের আল্লাহর বিভিন্ন ও কথা বারবার আলোচিত হয়েছে। শিক্ষা যারা নিজেদের পরিশুদ্ধ করবে এবং আল্লাহর পথে চলতে স্থির ও সংকল্প থাকবে তাদের শয়তান তাদেরকে বিপদগামী করার চেষ্টা করলেও আল্লাহর দয়া ও সাহায্য তারা শয়তানের ভাব থেকে মুক্তি পাবে অতএব শয়তানের হাত থেকে মুক্ত থাকার জন্য চাই নিজেকে পরিশুদ্ধ করা এবং আল্লাহর পথে চলতে স্থির সংকল্প থাকা